অহনা হাতে একটি ঝলমলে লেহেঙ্গা নিয়ে এক দৃষ্টিতে দেখছে। আহ, পরিলোক থেকে আসা জাদুকরি সোনা রূপার লেহেঙ্গা, বাহ, এটা তো ভীষণ সুন্দর। নিশ্চয়ই মাসিমা আমার জন্য এনেছেন। আজ আমার জন্মদিন, অবশেষে আমার লেহেঙ্গা পরার স্বপ্ন পূরণ হতে চলেছে। আমি তাড়াতাড়ি এটা পরে মাসিমাকে দেখিয়ে আসি। অহনা লেহেঙ্গা পরে বাইরে যেতে উদ্যত হয়, ঠিক তখনই তার মাসতুতো বোন নন্দিনী ঘরে আসে এবং অহনার হাত থেকে লেহেঙ্গাটি ছিনিয়ে নেয়। তোর এত সাহস কি করে হলো আমার লেহেঙ্গায় হাত দেওয়ার? এটা আমার লেহেঙ্গা, বুঝেছিস? এসেছে লেহেঙ্গা পরার শখ হয়েছে খুব। আয়নাতে নিজের মুখটা দেখেছিস কখনো? কিন্তু নন্দিনী, এটা তো আমার লেহেঙ্গা। মাসিমা আমাকে কথা দিয়েছিলেন আমার জন্মদিনে তিনি আমাকে লেহেঙ্গা দেবেন। ওসব আমি কিছু জানি না, এটা আমার লেহেঙ্গা এবং আমিই পরবো এটা, বুঝেছিস? অহনা কাঁদতে কাঁদতে মাসিমার কাছে যায়। কি হয়েছে মা অহনা, কাঁদছিস কেন? লেহেঙ্গাটা পছন্দ হয়নি? মাসিমা, ওই লেহেঙ্গাটা নন্দিনী আমার কাছ থেকে কেড়ে নিয়েছে। কোনো ব্যাপার না তো মা, নন্দিনী তোর ছোট বোন, যেতে দে। আমি তোর জন্য পরের জন্মদিনে আবার লেহেঙ্গা এনে দেব, ঠিক আছে? ঠিক আছে মাসিমা। অহনা মন খারাপ করে বাড়ি থেকে বেরিয়ে যায়। এই পৃথিবীতে ওর মাসি ছাড়া আর কেউ নেই ওর। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের সুন্দর নামগুলো কমেন্টে লিখে জানাও। পরবর্তী গল্পে আমরা তোমাদের নাম অ্যানাউন্স করব। অহনা নদীর ধারে বসে কাঁদছে। হঠাৎ তার চোখ যায় একটা ঝলমলে সোনার মতো দেখতে লেহেঙ্গার দিকে, যা দূর থেকে সোনালি আভায় জ্বলছিল। আরে, এ কেমন অলৌকিক ঘটনা! আমি এখানে বসে লেহেঙ্গার জন্য কাঁদছি, আর আমার সামনেই এত সুন্দর সোনার লেহেঙ্গা। এটা কি তবে আমার জন্যই? অহনা কাছে গিয়ে দেখে লেহেঙ্গাটি একদম তার মাপেরই। অনেক ধন্যবাদ মা, অনেক ধন্যবাদ। তুমি ভগবানকে বলে আমার জন্য এই লেহেঙ্গাটা পাঠিয়ে দিয়েছো। ভগবান আমার প্রার্থনা শুনেছেন আর আমার জন্য এটা পাঠিয়েছেন। এসবই তোমার জন্য হয়েছে মা। অহনা খুশি মনে লেহেঙ্গাটি নিয়ে বাড়ি ফিরে যেতে আসে এবং পরে নিজেকে আয়নাতে দেখতে যায়। আরে, এ কি হলো? আমি আয়নায় নিজেকে দেখতে পাচ্ছি না কেন? আমার মুখ তো আয়নাতে আসছেই না। আমার কি হলো? কেন আমার চেহারা আয়নাতে দেখা যাচ্ছে না? অহনা যখন এসব ভাবছে তখনই তার মাসিমা সেখানে আসে। নন্দিনী, তুমি অহনাকে কোথাও দেখেছো? না মা, আমি দেখিনি। আরে, আমি তো এখানেই, আপনার কাছেই তো মাসিমা। আপনি আমাকে দেখতে পাচ্ছেন না কেন? মাসিমা, আমি এখানেই, আপনার পাশেই। আমাকে দেখুন মাসিমা। মাসিমা। অহনা, অহনা। অহনার মাসিমা অহনাকে ডাকতে ডাকতে খুঁজতে থাকেন, কিন্তু অহনাকে কোথাও পান না। নন্দিনী, এই দেখো আমি লেহেঙ্গা পরেছি, আমাকে কেমন লাগছে বলো না নন্দিনী। নন্দিনী, আমি তোমাকে কিছু জিজ্ঞেস করছি। নন্দিনী অহনাকে দেখতে পায় না। অহনা হঠাৎ অনুভব করে যে সে যেন শূন্যে ভেসে যাচ্ছে। আরে আরে, আমার কি হচ্ছে? আমি কোথায় যাচ্ছি? ছাড়ো আমাকে, ছাড়ো, ছাড়ো, আমি কোথায় যাচ্ছি? এরপর অহনা সম্পূর্ণ অদৃশ্য হয়ে যায় এবং কেউ আর তার খোঁজ পায় না। নিখোঁজ মেয়েরা সবাই এইভাবেই হারিয়ে গিয়েছিল। ঠিক তখনই প্রতিমা কাঁদতে কাঁদতে সেখানে আসেন। মা নন্দিনী, তুমি কি আমার সুরভিকে কোথাও দেখেছো? সকাল থেকে ও নিখোঁজ। না আন্টি, সুরভি আজ এখানে আসেনি। একবার অহনাকে জিজ্ঞেস করুন, হয়তো তার সাথে কোথাও গেছে। আরে অহনাও তো দুই দিন ধরে বাড়ি ফেরেনি। আমার মেয়েটা যে কোথায় গেল? কোথায় আছে আমার মেয়ে? কেউ তাকে অপহরণ করেনি তো? এভাবে ধীরে ধীরে সেই গ্রামের অনেক মেয়ে নিখোঁজ হয়ে যেতে থাকে। একদিন নন্দিনী স্কুল থেকে বাড়ি ফিরছে, তখনই সে রাস্তার পাশে সেই সোনার লেহেঙ্গাটি দেখতে পায়। আরে বাহ, এত সুন্দর সোনার লেহেঙ্গা, ওয়াও! এর আগে আমি কখনো এত সুন্দর লেহেঙ্গা দেখিনি। কিন্তু এটা কার হতে পারে? এটা কি কোনো জাদুকরী লেহেঙ্গা? দেখে তো মনে হচ্ছে আমার মাপেরই হবে। না না, এটা আবার কোনো মায়াবী লেহেঙ্গা না তো? এমনিতেই তো কদিন ধরে গ্রামের মেয়েরা নিখোঁজ হচ্ছে। থাক, এটাকে ধরে আবার কাজ নেই। নন্দিনী যখন সেখান থেকে চলে যেতে শুরু করে, ঠিক তখনই লেহেঙ্গা থেকে একটি কণ্ঠ ভেসে আসে। ভয় পেও না নন্দিনী, আমি পরীলোকের জাদুকরী লেহেঙ্গা। যদি তুমি আমাকে পরো, তবে আমি তোমাকে পৃথিবীর সবচেয়ে সুন্দরী মেয়েতে পাল্টে দেব। কি সত্যি? তাহলে তো আমি এই লেহেঙ্গাটা অবশ্যই পরবো। নন্দিনী লেহেঙ্গাটা পরে ফেলে। ওয়াও, নিশ্চয়ই এবার আমার গায়ের রং একেবারে দুধের মতো ফর্সা হয়ে গেছে। আরে এই তো নূপুরকে দেখা যাচ্ছে, ওকে জিজ্ঞেস করি। এই নূপুর, নূপুর, দেখে বলতো আমাকে কেমন লাগছে? আরে ও কোথায় চলে গেল? নূপুর আমার কথা শুনছে না কেন? নূপুর, এই নূপুর, নূপুর! হে ভগবান, আমিও কি তবে বাকি মেয়েদের মতো অদৃশ্য হয়ে গেলাম? আমাকে তাড়াতাড়ি বাড়ি গিয়ে বলতে হবে সবকিছু। নন্দিনী যেই না বাড়ির দিকে যেতে শুরু করে, অমনি একটা হাসির শব্দ শুনতে পায়। এসো নন্দিনী, এসো, তোমার মতো লোভী মেয়েদেরই আমার প্রয়োজন। এসো, এসো। এ কি, আমাকে কোথায় টেনে নিয়ে যাচ্ছ তোমরা? ছাড়ো আমাকে, ছাড়ো! আ আমি কোথায় এসে পড়লাম? এ কেমন জায়গা? বাঁচাও আমাকে, বাঁচাও! কে কোথায় আছো? আমাকে বাঁচাও! নন্দিনী গুহার মধ্যে দেখে অহনা, সুরভি, দীপা সবাই সেখানে আছে। অহনা, সুরভি, দীপা, তোমরাও এখানে? তোমরাও কি মায়াবী সোনার লেহেঙ্গা পরে এসেছো? হ্যাঁ নন্দিনী, এই সবই সোনার লেহেঙ্গার জন্যই হয়েছে। এটা একটা মায়াবী লেহেঙ্গা। ঠিক তখনই এক কালরাত্রি পরী সেখানে উড়ে এসে হাজির হয়।
তো তোমরা অবশেষে সব লোভী মেয়েরা আমার জালে ধরাই পড়লে। আমি একদম ঠিকই ভেবেছিলাম মেয়েরা ভীষণ লোভী হয়, আর দেখো তোমাদের লোভ তোমাদের কোথায় এনে ফেলেছে। এবার আমি তোমাদের সব লোভী মেয়েদের আত্মাকে টেনে এনে এই লেহেঙ্গাতে বন্দি করব, কারণ লোভী মেয়েদের আত্মা দিয়ে আমার শক্তি দ্বিগুণ হয়।
না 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 না, আমাদের ছেড়ে দাও, আমাদের যেতে দাও, তুমি এমন করতে পারো না, যেতে যেতে দাও।
চুপ করো সবাই তোমরা, যদি আর একজনও মুখ খোলো তবে চিরকালের জন্য মুখের ভাষা বন্ধ করে দেব, বুঝেছো? আর কিছুক্ষণ অপেক্ষা করো, তারপর আমি তোমাদের সবাইকে মুক্তি দেব, এই পৃথিবী থেকে নয়, বরং তোমাদের এই সুন্দর শরীর থেকে। কালরাত্রি পরী মন্ত্র পাঠ করে এবং একে একে সবার আত্মাকে বশীভূত করে নেয়, কিন্তু অহনার ওপর মন্ত্রের কোনো প্রভাব পড়ে না। না, এ হতে পারে না, এই মেয়েটা তো লোভী নয়, এই জন্যই তোর উপর আমার মন্ত্রের কোনো প্রভাব পড়ছে না। তাহলে তো এই মেয়েকে এখানে রেখে আমার লাভ হবে না, একে তাড়াতাড়ি আমাকে ফেরত পাঠাতে হবে। এই মেয়ে, তুই চলে যা, তুই তাড়াতাড়ি এখান থেকে চলে যা, নয়তো অকালে মারা যাবি। তুই তো লোভী মেয়েই নোস, আমার লোভী মেয়েদেরকে দরকার, তোর মতো ভালো মেয়ে না। তুই চলে যা এখান থেকে।
না না, আমি কেন যাব? আমি আমার বোন আর আমার বন্ধুদের না নিয়ে এখান থেকে কিছুতেই যাব না।
তোকে আমি একটা সুযোগ দিলাম, নিজের জীবন বাঁচা, নিজের জীবন বাঁচা, তুই চলে যা বলছি, চলে যা, এত ভালো হতে হবে না তোর।
না না, আমি কখনোই আমার বোন আর বন্ধুদের ছেড়ে যেতে পারবো না। এই সুযোগে তুমি নয়, আমি ভালো, আর এই সুযোগ আমি পেয়েছি ভগবানের থেকে, যাতে আমি তোমার মতো দুষ্টু পরীকে শেষ করতে পারি, যে কিনা বাচ্চাদের জীবন নিয়ে খেলা করে।
তুই আমাকে শেষ করবি? হ্যাঁ, যখন পরীলোকের রানী আমার কিছু করতে পারলো না, তখন তুই কি জিনিস? তুই আমার কিছুই করতে পারবি না পুচকে মেয়ে।
কাল রাত্রি পরী, খারাপ শক্তি যতই শক্তিশালী হোক না কেন, সত্যের কাছে সে হার মানবেই মানবে, আর তোমার শেষও নিশ্চিত। কালরাত্রি পরী ও অহনার উপর হামলা করতে শুরু করে। ঠিক তখন সেখান থেকে পরীরাজ্যের আলোক পরী সেখানে উপস্থিত হন। থেমে যাও কালরাত্রি পরী, তুমি পরী নামের কলঙ্ক, এবার তোমার শেষ নিশ্চিত।
তুমি আমাকে মারতে পারবে না আলো পরী, কারণ আমি পরিবেশে এখন নই, এখন আমি একটা শয়তান, আর শয়তানকে পরীরা মারতে পারে না। তোমরা কেউ আমার কিচ্ছু করতে পারবে না।
কি বললে? পরী মারতে পারে না? ঠিক আছে, আমি তো মানুষ, আমি তোমাকে শেষ করব। অহনা, এই কালরাত্রি পরীকে এভাবে হারানো যাবে না। এর সব শক্তি ওর সোনার লেহেঙ্গার মধ্যে বন্দি আছে, আর এই লেহেঙ্গা কোনো সৎ মানুষই নষ্ট করতে পারবে। তুমি যদি পারো, আমি ততক্ষণে ওকে কথায় ভুলিয়ে রাখছি। তুমি তাড়াতাড়ি এই লেহেঙ্গাটা নিয়ে যাও আর অগ্নিকুণ্ডে ফেলে দাও।
আলোকপরী কালরাত্রি পরীকে যুদ্ধে ব্যস্ত রাখেন। এদিকে অহনা তাড়াতাড়ি লেহেঙ্গাটা তুলে নেয় অগ্নিকাণ্ডে ফেলে দেওয়ার জন্য।
এই দাঁড়া বলছি, দাঁড়া, এই লেহেঙ্গা কোথাও ফেলবি না। আমি শত বছরের তপস্যা করে এই লেহেঙ্গাটা আমার এক রাত্রি মায়ের কাছ থেকে নিয়ে এসেছি। ওনার শত বছরের তপস্যা। না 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 না, এটা শেষ করিস না, আমাকে আমার লেহেঙ্গা ফেরত দে। আমি এই গ্রাম ছেড়ে অনেক দূরে চলে যাব।
না, কিছুতেই তোকে এই লেহেঙ্গা আমি ফেরত দেব না। তুই যদি এখন চলে যাস, অন্য গ্রামের মেয়েদেরকে তোর শিকার বানাবি। আমি এই লেহেঙ্গা অগ্নিকুণ্ডে ফেলবই ফেলবো।
না না না, তুই এমনটা করিস না। তোর কি দরকার? সোনা রূপা গয়না তোর যা লাগে আমি তোকে দেব। তোকে পৃথিবীর সবচেয়ে সুন্দরী মেয়ে বানিয়ে দেব। তুই আমার এই লেহেঙ্গা আমাকে ফেরত দে, দে বলছি।
সোনা রূপার লোভ আমি আগেও করিনি, এখনো করি না। আমার একটু আশা ছিল লেহেঙ্গা পরার, আর সেই ফাঁদে আমি পা দিয়ে ফেলেছিলাম। কিন্তু এখন আমি জানি তোকে আমাকে কিভাবে শেষ করতে হবে। আজই তোর শেষ দিন হবে।
না, এটা হতে পারে না, আমাকে ছেড়ে দে, এই লেহেঙ্গা জ্বালাবি না,
আমার লেহেঙ্গা। লেহেঙ্গাটি যখন অগ্নিকুণ্ডে ফেলার পর জ্বলজ্বল করে জ্বলতে থাকে, কালরাত্রি পরীও তার সারা শরীরে আগুন লেগে যাওয়ায় চিৎকার করতে থাকে। আর সব মেয়েরা তখন ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। চোখের সামনে কালরাত্রি পরী সেখানে নিঃশেষ হয়ে যায়। তখন নন্দিনী আসে আর অহনাকে বলে, অহনা, আমাকে ক্ষমা করে দাও, আমি সব সময় তোমাকে ভুল বুঝেছি, আর আজ তুমি আমাদের সবার প্রাণ বাঁচালে। আমি সত্যি নিজের চোখে নিজেকে ক্ষমা করতে পারবো না, অনেক ছোট হয়ে গেলাম আমি। হ্যাঁ অহনা, তোমার জন্যই আজ আমরা সবাই বেঁচে গেলাম। আমার মা না জানি আমার জন্য কত কষ্ট পাচ্ছে, কত কান্না করছে। তখন পরীরাজ্যের আলোপরী এগিয়ে আসে আর বলে, এই নাও অহনা, এটা পরীলোকের জাদুকরী রূপোর লেহেঙ্গা। তোমার সাহসিকতার জন্য এটা আমাদের তরফ থেকে ছোট্ট উপহার। রানীমাও তোমার সঙ্গে দেখা করবেন। পৃথিবীতেও যে এমন নির্লোভ, ভালো মনের, বড় মনের মানুষ আছে আমরা তো জানতামই না। এই কালরাত্রি পরীকে আমরা অনেক শেষ করার চেষ্টা করেছি, কিন্তু ভালো মনের বা বড় মনের কোনো মানুষই পাইনি। অবশেষে তোমার জন্য পরীরাজ্য, এই পৃথিবী একটা খারাপ পরীর হাত থেকে রক্ষা পেল। তুমি সব সময় এমন সৎ আর ভালো মনের থেকো। পরীজি, আপনাকে অনেক ধন্যবাদ। আমাকে এই রূপোর লেহেঙ্গা না দিলেও চলবে। আমি কোনো কিছু পাওয়ার জন্য এটা করিনি, আমি তো আমার দায়িত্ব থেকে করেছি। আমি জানি তুমি অনেক ভালো মনের আর তোমার মনে কোনো কিছু লোভ নেই, কিন্তু উপহার দিলে সেটাকে লোভ করা বলে না। এটা তো ভালোবেসে দিয়েছি, ভালোবাসার উপহার নেয়াই যায়। নন্দিনীও অহনাকে বোঝালো যেন ও লেহেঙ্গাটা নিয়ে নেয়। অহনা পরিরাজ্যে থেকে দেওয়া সেই সোনা রূপার লেহেঙ্গাগুলো দেখে অনেক খুশি ছিল। এখন ওর নিজের লেহেঙ্গা আছে। অহনা আলোপরীকে ধন্যবাদ জানালো। এভাবে আলোপরী সব মেয়েদের নিরাপদে তাদের বাড়িতে পৌঁছে দেন।
অহনাও Jadur Lehenga পেয়ে অনেক খুশি খুশি জীবন কাটাতে থাকে। বন্ধুরা, আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব না করে থাকলে জলদি জলদি সাবস্ক্রাইব করে ফেলো। Bye bye.